দেখুন বন্ধুরা, আজকের আমি কলা পাতায় করব। তা বড় বড় মৌরলা মাছ এনেছি, সেই মৌরলা মাছ কেটে নেব, বেছে নেব, দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। মাছ কেটে নিচ্ছি। মাছ কাটা ধোয়া হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মিশিয়ে দেব। নুন দিলাম, হলুদ দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, ভালো করে মাখিয়ে রাখবো। পেঁয়াজ কুমড়ো কেটে নেব ছোট্ট ছোট্ট করে। কলা পাতার পিছনের এই মোটা ডাঁটটা আমি ফেলে দিলাম। আমার কাছে তেমন ভালো কলা পাতা নেই। প্রথমে কলা পাতায় আমি সর্ষের তেল একটু দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দিলাম, এখানে অল্প কুমড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, সর্ষের তেল দিলাম। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি গ্যাসের উপরও বসিয়ে দেব। আমি এটা কলার পাতার মধ্যে এক চাপানে রান্না করছি। ধরিয়ে নিয়েছি। দেখুন, আমি এই সস প্যানের মধ্যে বসিয়ে দিলাম কলা পাতা, মৌরলা মাছের কলা পাতা একটা ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিচ্ছি একটা, আর গ্যাস সিমে করে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়ে দেখব কতটা হয়েছে। প্রায় ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। একটু পাল্টিয়ে দেবো, উল্টো পাল্টে। দেখুন কত সুন্দর হয়েছে। রান্না পুরো হয়ে এসছে। কলা পাতায় মৌরলা মাছ হয়ে এসছে। আর একটু আমি ঢাকা দিলাম। মৌরলা মাছের কলা পাতা হয়ে এসছে, নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। কলা পাতা মৌরলা মাছ হয়ে গেছে, নামিয়ে নেব।